রিসেন্টলি আমি অনেকের কাছ থেকে শুনতেছি আপনারা নাকি আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন না, নাম পরিবর্তন করতে গেলে নাকি অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হবে কোনো সমস্যা ছাড়াই সেটাই দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন। তো ভিউয়ার্স, ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে আসার পর আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটা অবশ্যই লগ ইন থাকতে হবে। তো লগ ইন থাকার পর আপনি এই যে অপশনটা পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কি করতে হবে, এই যে অপশনটা পাচ্ছেন পাশে, এই অপশনে ক্লিক করতে হবে। করার পর আপনার যে পেজটা রয়েছে সেই পেজের উপরে ক্লিক করে সেই পেজটা কিন্তু আপনার প্রোফাইল সুইচ করে নিতে হবে, অর্থাৎ সেই পেজের প্রোফাইলে আপনাকে প্রবেশ করতে হবে। তো এইরকম আসার পর আপনি কী করবেন, আবারও সেই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে সেটিংসে চলে যেতে হবে। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে চলে যাবেন। তো এখান থেকে উপরে আবারও সেটিংস অপশন পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে স্ক্রল করে আমাদেরকে নিচের দিকে যাইতে হবে এবং এখানে নিচে আমরা পেজ সেট আপ নামে একটা অপশন পাচ্ছি, এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে নাম অপশন রয়েছে, এই নাম অপশনে আমরা ক্লিক করে দেবো এবং এখানে কিন্তু আমাদের পেজের নামটা শো করবে এবং এই নামের উপর একটা ক্লিক করে দিলে এটা কিন্তু এডিটেবল হয়ে যাবে এবং এটাকে আমরা এডিট করতে পারবো। তো এখান থেকে আমাদের পেজের নামটা আমরা পরিবর্তন করব। তো আমি আমার নামটা পরিবর্তন করতেছি, দেখি পেজের নাম পরিবর্তন হয় কিনা বা পেজের নামটা নিচ্ছে কিনা। তো এখন এটাতে আমরা রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট নাম যেটা আছে এখন নতুন নাম এটা হবে। তো আমরা জাস্ট সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দেবো। তো দেখি আমাদের পেজের নাম পরিবর্তন হয় কিনা। তো বন্ধুরা দেখি আমাদের পেজের নামটা পরিবর্তন হয়েছে কিনা। জাস্ট আমরা এখান থেকে চলে আসলাম, আবার হচ্ছে পেজ সেটআপে চলে আসলাম। আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেজের নাম কিন্তু সজল অন ডিউটি, অলরেডি পেজের নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন এটার উপর যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছি এটাতে আর কাজ করতেছে না, কারণ একটু আগে আমরা চেঞ্জ করলাম, আবার 60 দিন পর চেঞ্জ করতে পারবো। তো এখন আমরা আমাদের প্রোফাইলটা একটু আগে কি নাম ছিল, সজল ভার্স, এটা জাস্ট আমরা একটু আপডেট দিয়ে দিই এবং হচ্ছে রিলোড করে দেখি নাম চেঞ্জ হয়েছে কিনা। দেখুন সজল অন ডিউটি, অলরেডি আমাদের পেজের নাম পরিবর্তন হয়ে গেছে। এখন অনেকের নাকি পেজের নাম চেঞ্জ হয় না, তো আপনাদের যদি এইভাবেও নাম পরিবর্তন না হয় আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর যাদের সমস্যা হবে তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমি আপনাদের সমস্যা সমাধান করে দেব।